Hi everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই অগ্রিম eid মোবারক। আর একদিন পরেই কিন্তু কোরবানি eid আসতেছে। আশা করি সবার ঈদটা অনেক বেশি ভালো কাটবে। তাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব গরুর মগজটা কিভাবে ভুনা করা হয় এবং কি সঠিক পদ্ধতিতে কিভাবে পরিষ্কার করা হয়। আমরা অনেকেই কিন্তু গরুর মগজটা খুব সুন্দরভাবে ভাজি বা ভুনা করতে পারি, এটা একদম স্বাভাবিক ব্যাপার। কিন্তু যারা নতুন তাদের জন্যই আমি মূলত এই রেসিপিটা শেয়ার করতেছি। একদম সহজ পদ্ধতিতে অল্প কিছু উপকরণের মাধ্যমে কিভাবে গরুর মগজটা ভুনা করতে পারবেন সেটাই থাকছে এই ভিডিওতে। আশা করি আপনাদের ভালো লাগবে। তো দেখতে থাকেন রেসিপিটা। শুরুতেই একটা বাটিতে আমি গরুর মগজটা নিয়ে নিচ্ছি। দেখেন উপরের একটা পর্দা লেগে থাকে মগজটার ভিতর। এখন আমি ঠান্ডা পানি দিয়ে মগজটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। গরুর মগজটা এক একজনে এক এক রকমভাবে পরিষ্কার করে, কিন্তু অনেকে কি করে পানি দিয়ে মগজটাকে অনেকক্ষণ পর্যন্ত ভিজিয়ে রাখার পর মগজের উপরের যে রগগুলা থাকে ওগুলো ফেলে দেয়, আর উপরের যে এই একটা পর্দা লেগে থাকে ওইটাও ফেলে দেয়। এটা অনেক সময় কি হয় তোলা যায় না। তো আমি আপনাদেরকে একদম সহজ পদ্ধতিতে দেখিয়ে দেব কিভাবে এই মগজের রগগুলো আপনি ফেলে দেবেন বা যে অবশিষ্ট অংশগুলো থাকে যেগুলো খাওয়া যায় না ফেলে দেবেন। আমি শুরুতেই মগজটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর মগজটাকে এভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। একটা পর্যায়ে দেখবেন মগজের যে রগগুলো থাকে ওইগুলো আপনার হাতে এমনি এমনিই চলে আসবে, কোনো কিছু করতে হবে না। দেখেন অবশিষ্ট এই রগগুলো আমি এখন ফেলে দেব, এগুলো খাওয়া যাবে না। মগজের উপরে যে পর্দাটা আছে ওইটাও চলে আসছে। দেখেন মগজটাকে মাখানোর সময় অবশ্যই হালকা হাতে মাখতে হবে। এখন আমি মগজের অংশগুলোকে নিয়ে সরাসরি চলে যাব চুলায় ভুনা করার জন্য। চুলায় একটা ফ্যান বসিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি এখানে 4 টেবিল চামচ সয়াবিন তেল, দারচিনির টুকরো 2টো আর এলাচ 6-7টা দিয়ে দিচ্ছি গরম তেলের ভিতর। তেজপাতা দিয়ে দিচ্ছি 3টা। তেজপাতাগুলোকে অবশ্যই মাঝখান বরাবর ছিঁড়ে দিতে হবে। হালকা তেলের ভিতর নেড়ে চেড়ে মশলাগুলোকে ভেজে নিচ্ছি। 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে ব্লেন্ডার করেও দিলে দিতে পারেন। রসুন বাটা দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, এখানে আদা বাটা 1 টেবিল চামচ, কাঁচামরিচ 6-7টাকে মাঝখান বরাবর কেটে দিচ্ছি, লবণ 1 টেবিল চামচ। লবণটা স্বাদ মতো দেওয়ার চেষ্টা করবেন। সবগুলোকে একটা হাতা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো 1 টেবিল চামচ, হলুদ গুঁড়ো 1 টেবিল চামচ। জালটা আপনাদের স্বাদ মতো দেওয়ার চেষ্টা করবেন। ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ এবং জিরার গুঁড়ো দিয়ে দেব হাফ টেবিল চামচ। এখানে আমি ধনিয়া গুঁড়ো এবং জিরার গুঁড়ো আলাদা আলাদা দিছি। আপনাদের কাছে যদি মিক্স মশলা থাকে তাহলে 2 টেবিল চামচ দিয়ে দেবেন। সবগুলো মশলাকে একটা হাতা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। যেহেতু সব মশলাগুলোই শুকনো তাই একটুখানি পানি দিয়ে সবগুলোকে মিশিয়ে নেড়ে চেড়ে একটা ডাকনা দিয়ে ডেকে রাখবো।
3 মিনিট পর দেখেন মশলাগুলো কষানো হয়ে গেছে, উপর থেকে তেল বেশি উঠছে। এখন আমি যে মগজগুলোকে মেখে রেখেছিলাম সবগুলো মগজ দিয়ে নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ডেকে রেখে দেব। অবশ্যই চুলার আঁচটা কমিয়ে দিয়ে মগজগুলোকে ভুনা করতে হবে। 1-2 মিনিট পর ঢাকনাটা তুলে এখানে আমি দুইটা টমেটোকে একদম ছোট ছোট টুকরো করে কেটে দিয়ে দিছি মগজের ভিতর। আবারও একটা হাতা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে আবারও একটা ঢাকনা দিয়ে ডেকে দেব মগজগুলো হওয়া পর্যন্ত। এর মাঝে কিন্তু ঢাকনাটা তুলে মাঝে মধ্যে একটা হাতা দিয়ে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু পাত্রের তলানিতে লেগে পুড়ে যেতে পারে। দেখেন আজকের গরুর মগজ ভুনাটা খুব সুন্দরভাবে আমি তৈরি করে ফেলছি। এটা অনেক বেশি টেস্টি ছিল। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করছি একদম সহজ পদ্ধতিতে গরুর মগজ ভুনাটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আশা করি আপনাদের ভালো লাগছে। তো সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ভালো থাকেন সবাই।